আসসালামু আলাইকুম SSC-25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমি আমার SSC লাইফের একটা গল্প বলার জন্য আজকের এই ভিডিওটা করা। সো তোমরা নিশ্চয়ই তোমাদের এই বাংলা বইটি চিনো। সো বেসিক্যালি আমাদের আজকে গল্পটা এই বাংলা বইটাকে কেন্দ্র করে। সো একদিন আসলে আমি ক্লাস করছিলাম। সো ক্লাস করতে করতে দেখা গেল যে ওই সময় আসলে আমাদের যতদূর আমার মনে পড়ে যে টেস্ট পরীক্ষার আগে আগে অর সামথিং এই সময়টাতে। সো এই সময়টাতে আমাদের হচ্ছে ফাইনাল একটা রিভিশন চলতেছিল, ঠিক আছে? আমাদের স্কুল থেকে ফাইনাল একটা রিভিশন করাচ্ছিল। সো উনি আমাদের ম্যাডাম ছিল। সো ম্যাডাম হচ্ছে আমাদের ফাইনাল রিভিশনের জন্য আমাদের বোর্ডে একটা রুটিন লিখে দিল। সো রুটিন লেখার সময় আমি দেখলাম যে আসলে সবগুলো কবিতা এবং সবগুলো গল্প, মানে বইয়ে যেগুলো রয়েছে সেগুলো সবগুলো তিনি লিখেননি। তো আমি এখন আমার পাশের যে বন্ধু ছিল তাকে বললাম যে এরকম যে মিস তো এখানে সবগুলো গল্প এবং সবগুলো কবিতা লেখেনি, সেটার কারণটা কি? সো ও আমাকে বললো, কেন তুই জানিস না যে বাংলা বইয়ে তো আসলে আমাদের সবগুলো গল্প বা কবিতা পড়তে হয় না। অ্যাকচুয়ালি এখানে একটা বিষয় কি, আমি টেনে উঠে গিয়েছি অ্যান্ড মোটামুটি টেস্ট পরীক্ষার আগে আর প্রি টেস্ট, অ্যাকচুয়ালি আমার মনে নেই ঠিক, টেস্ট অথবা প্রি টেস্টের আগে অ্যাকচুয়ালি ওই সময় দেখা গেল যে আমি মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে যেহেতু আমাদের বাংলা বইটাতে, এই বইটাতে কিন্তু 30টা গল্প এবং 30টা কবিতা আছে। সো আমি সবগুলো জাস্ট রিডিং পড়ছিলাম একবার, যেহেতু বাংলা তো, সো মোটামুটি জাস্ট রিডিং পড়ে রাখছিলাম, যে মানে যখন ভালো লাগতো আমি রিডিং পড়তাম, ঠিক আছে? সো এই জিনিসটা ছিল। সো আমি কখনো খেয়াল করিনি যে বা কখনো হয়তো বা অ্যাজ আমি বাংলা প্রাইভেট পড়িনি আমার ফুল SSC লাইফে। সো এই কারণে দেখা গেছে যে হয়তোবা স্কুলেও হয়তোবা ডিসকাস করছিল হয়তোবা শুরুর দিকে, হয়তোবা আমি কোনো কারণে অ্যাবসেন্ট ছিলাম বা এই ধরনের কিছু একটা। মানে ওভারঅল আমি আমার ফুল ক্লাস 9-এ অ্যাকচুয়ালি জানতাম না যে আমাদের এই বাংলা বইটার মানে SSC-র জন্য আমাদের 15টা গল্প এবং 15টা কবিতা পড়তে হয় মাত্র, মানে 30টার মধ্য থেকে। সো এই জিনিসটা না জানার কারণে আমি এমনি রিডিং পড়ছি, এমন না যে খুব একবারে টেস্ট পেপার বা গাইড সলভ করে ফাটাই দিচ্ছি, এরকম কিছু না। কারণ যখনই আমি গাইড বা টেস্ট পেপার সলভ করতে যাইতাম ওইখানেও কিন্তু আমি দেখতে পাইতাম যে অ্যাকচুয়ালি আমার 15টা কবিতা এবং 15টা গল্প পড়তে হচ্ছে, ঠিক আছে? সো এই আজকের এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা যাতে আমার মতো এই ভুলটা না করো বা যারা এখনও জানো না তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে তোমাদেরকে যদি আমি এই বইয়ের সূচিপত্রটা দেখাই, এই সূচিপত্রে কিন্তু তোমরা দেখবে 30টা গদ্য এবং 30টা কবিতা আছে, বাট তোমাদের SSC লাইফে কিন্তু আসলে মাত্র 15টা গল্প এবং 15টা কবিতায় পড়তে হয়। সো তোমরা যারা জানো না তাদেরকে জানানোর জন্য আসলে এই ভিডিওটা, যারা আমার মতো মানে আমার SSC লাইফে যারা এরকম রয়েছে সো তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আজকের ভিডিওটা। আশা করি তোমরা সবাই জানো, যেহেতু তোমরা ক্লাস 10-এ উঠে গিয়েছো। সো তারপরেও আমার যেহেতু একটা ভুল ছিল, সেই ভুলটা থেকে আমার কাছে মনে হলো যে হ্যাঁ এই স্টোরিটা তোমাদের সাথেও শেয়ার করা যায়, সো that তোমরাও এই বিষয়টা সম্পর্কে সতর্ক হবা। সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি। এবং হ্যাঁ, তোমাদের আশা করি তোমরা জানো সবাই যে আসলে কোন 15টা গদ্য এবং কোন 15টা কবিতা রয়েছে। তারপরও আমি তোমাদের সুবিধার্থে যেই 15টা কবিতা বা যেই 15টা গদ্য রয়েছে ওগুলোর নামটাকে হচ্ছে একটা পিডিএফ আকারে আমার ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো, সো that তোমরা এই জিনিসটা সম্পর্কে আরও ডিটেলসে দেখতে পারো, মানে যারা জানো না, আর যারা জানো সো তাদের জন্য তো আসলে সুবিধা। So no problem. So yes, আজকের ভিডিওটা জাস্ট তোমাদেরকে সতর্ক করার জন্য। সো আশা করি তোমরা সবাই জানো জিনিসটি, তারপরও শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।